Ram Narayan Ram Narayan Ram Narayan Ram.
নমস্কার, সবাইকে জানাই বৈদিক অভিনন্দন। রাম নারায়ণ রাম। জন্মসিদ্ধ ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের তত্ত্ব অবলম্বনে শ্রীমতী কনকপ্রভা দেবী সম্পাদিত তত্ত্ব জিজ্ঞাসা পুস্তক হইতে পাঠ করছি আমি মলয়কান্তি দাস। রাম নারায়ণ রাম। এর প্রশ্ন, আমরা যে এসেছি-অর্থাৎ জীবজগৎ যে এসেছে, এই আসার প্রয়োজনীয়তা কি? উত্তরে ঠাকুর বলছেন, আমরা যে এই পৃথিবীতে এসেছি বা জীবজগৎ এসেছে, কেউ আমরা আসিনি। এ কথা শুনে তোমাদের অবাক লাগছে যে আমরা যে এসেছি সেটা আবার আসিনি, এটা কি করে হয়? সেটা কি করে হয় শোনো। যে বিষয়বস্তুর অস্তিত্ব থাকে না, অস্তিত্ব নিয়ে গোলমাল হয়, খুঁজতে গেলে যে অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না, যারা আসে তাদের খুঁজতে গেলে যখন খুঁজে পাওয়া যায় না, তারা কি আসে? ব্যাপারটা বুঝতে পেরেছ তোমরা? যে বিষয়বস্তুকে তোমরা দেখতে পাচ্ছ, খুঁজতে গেলে তার খোঁজ পাওয়া যায় না। যত খুঁজতে যাও নিজেই তার মধ্যে হারিয়ে যাও। হারিয়ে যাওয়াটাই হলো খোঁজার রীতি। যত খুঁজবে তত সেই নিখোঁজের মধ্যে হারিয়ে যাবে। খুঁজতে গেলে শেষে নিজেকে আর খুঁজে পাবে না। সুতরাং সেই আশাটা আশা নয়। যেই আশার মধ্যে সত্যিকারের অস্তিত্ব বোধ থাকবে, জানার বোধ থাকবে, সেই আশার মধ্যে সত্যিকারের অর্থ আছে। ব্যাপারটা বুঝতে পেরেছ? আমি আছি, এই বোধ চিরন্তন বোধের সঙ্গে যোগাযোগে থাকবে। সেই বোধ হলো সত্যিকারের এসেছি। আর সেই বোধ যদি না থাকে তবে আমরা আসিনি। আমি এসেছি বলে যেটা মনে হচ্ছে, খুঁজতে গেলে যেটাকে খুঁজে পাওয়া যায় না, সেটা যেরকম, যেমন তোমরা রেডিও শোনো, যে ব্যক্তি বলেন সেই ব্যক্তি যেমন তোমাদের কাছে আসেন না, সেই ব্যক্তি বিলাতে বসে কথা বলছেন, আমরা এখানে বসে কথা শুনছি, কিন্তু তাকে তো আর পাচ্ছি না। কিন্তু তার কথা শুনতে তো বাধা নেই। কথা যেমন আসে, ব্যক্তি সেরকম আসে না। আমাদের এই যে জীবজগৎ, এই যে সৃষ্টি, এটা হচ্ছে একটা শব্দ, এটা হচ্ছে একটা ধ্বনি। এই জগৎটাই হচ্ছে একটা শব্দ বা ধ্বনি, যার রূপকে তোমরা সচক্ষে দেখতে পাচ্ছ, দেখতে পাওয়াটাই দেখা ক্রিয়ায় চক্ষু সাহায্য করে ঠিকই, কিন্তু শোনা ক্রিয়ার মতন। ব্যাপারটা বুঝতে পেরেছ? চোখে দেখে সত্যি, কিন্তু এই দেখাটা শব্দক্রিয়ার মতন। শব্দটা যেমন খুঁজে পাওয়া যায় না, তেমনি চোখে দেখাটাও এক জাতীয় ধ্বনি, শব্দক্রিয়ার মতন, যাকে খুঁজতে গেলে খুঁজে পাওয়া যায় না। চোখটা হচ্ছে এক জাতীয় কান, জিহ্বাটা হচ্ছে এক জাতীয় কান। যেটা চক্ষু ক্রিয়া করছে, মানে তোমরা দেখতে পাচ্ছ, সেটা কি দেখতে পাচ্ছ? সেই ব্যক্তিকে নয়, তার সত্তা, তার সুর, সেই সুরটাকে তোমরা পাচ্ছ সৃষ্টির মাধ্যমে, তোমরা পাচ্ছ যন্ত্রের মাধ্যমে। সেই সুরটাকে যন্ত্রের মাধ্যমে মাত্র তুলছি। সুরটা যন্ত্রে থাকে না, কিন্তু যন্ত্রের সাথে সুরের সম্পর্ক আছে। যন্ত্র তুলে নিতে হয় সেই যন্ত্রটাকে। সুর যন্ত্রটা আমাদের মধ্যে আছে, সুরটা আমরা তুলছি। কিভাবে তুলছি? চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বকের দ্বারা। আমরা জীবের যে বিষয়বস্তুর সাথে যোগাযোগ সূত্রে আবদ্ধ, সেটাকে বোধগম্য করছি। বুঝতে পেরেছ? কঠিন হয়ে গেল কি? শোনো, যে শব্দ গান বাজনা আজ লন্ডন থেকে শুনছো, সেই শব্দ এতটুকু যন্ত্রের ভিতর দিয়ে শুনছো। এতটুকু যন্ত্রে দশ হাজার মাইল দূর থেকে শব্দ শুনছো। এই যন্ত্রটাই হলো মন্ত্র। যিনি বলছেন তার কথা তুমি শুনতে পাচ্ছ। স্রষ্টা বলছেন তার বিরাট শক্তি, তার সে দান, তার সে সুর, যে আমরা সৃষ্টির মাধ্যমে জীব জগতের বিষয়বস্তুর ভিতর দিয়ে দেখতে পাচ্ছি। এই কথাটা তোমরা ভালো করে বুঝে নাও। যেমন কথাটা শুনতে পাওয়া যায়, এই যে হাতে তালি দিলাম, এই শব্দটা যেমন শোনা যায়, ওই দেখাটা ওই রকম এক জাতীয় জিনিস, শোনাটাও সেই জাতীয় জিনিস। দুটোতে মিলছে না। কেমন? কেন মিলছে না শোনো। দেখার চেয়ে শোনাটা একটু সূক্ষ্ম, মানে দেখছো যেটা শব্দ জমাট বেঁধে বরফ আকারে দেখছো, বুঝতে পেরেছো? শব্দটাকে, জলটাকে কি আকারে দেখছো? বরফ আকারে দেখছো। শব্দটা কিভাবে দেখছো? একটা সলিড, একটা বস্তুর ভেতর দিয়ে সেটা দেখছো। এই বস্তুটা কি? বরফ আকার, বুঝতে পেরেছো? শব্দটা বরফ আকারে এই গাছপালা, জীব জন্তু, নদী, খাল, বিল, পাহাড়, পর্বত, এগুলোকে তোমরা দেখতে পাচ্ছ। শব্দটাকে বরফ আকারে দেখতে পাচ্ছ। এই বরফ যখন গলে যায়, তখন এই যে হাতে তালি দিচ্ছি, শব্দ হচ্ছে, এই শব্দ হয়ে যায়, নাদ হয়ে যায়, ধ্বনি হয়ে যায়। সহজ করে বলছি তো এটা। এই যে হাতে তালি দিচ্ছি, শব্দটা একটা জমাট বেঁধেছে, পৃথিবী সূর্য জমাট বেঁধেছে। কি করে জমাট বাঁধে? শব্দটা যে জমাট বাঁধে তার প্রমাণ কি? প্রমাণ হলো আমার আমিত্বকে তুমি খুঁজে পাবে না, আমার আমিত্বকে কেউ খুঁজে পায় না। কে আমি, কে বুদ্ধি, কে বৃত্তি, কে চিন্তাধারা খুঁজে পাবে না। খুঁজে পাবে শুধু রক্ত, মাংস, শিরা, উপশিরা। কথাটা বুঝতে পেরেছ? যখন কাটাছেঁড়া করা যায় তখন রক্ত, মাংস, শিরা, উপশিরা, যন্ত্রের তারগুলি শুধু খুঁজে পাওয়া যায়, আর কিছু খুঁজে পাওয়া যায় না। সুতরাং কে বলে, কে বোঝে? চক্ষুকে খুলে রেখে দিলে সেই চোখ নিজে দেখে না, আবার সেই চোখ যখন লাগিয়ে দেওয়া যায় তখন সে দেখে। চোখ নিজে দেখে না, কে দেখে কে বোঝে সেটা জানা নেই। শুধু রক্ত মাংসের তার আছে কতকগুলি। এই তারগুলি কিসের? এই তারগুলি হচ্ছে এই মহাশূন্যের শব্দকে, এই বিষয়বস্তুকে যেটা দেখছো সেটাকে শুধু জাগিয়ে দেওয়ার মতন যে অবস্থাটা, সেই অবস্থাটা যন্ত্র, শুধু এইটুকুন। এই বাস্তব জগৎ যেটা, এটা যে সুর, এটা সুরেরই যে একটা আকার, এবং সুর জমাট হয়ে বরফ হয়ে রয়েছে যে এই জগৎটা, তার প্রমাণ হলো সূর্যতে যা গলিত, সেই গলিত সূর্য তেজ হলো পৃথিবী। এই রকম অগণিত পৃথিবী। এই তেজ ধাতু, এই ধাতুর দ্বারাই হলো জগৎ, এই ধাতুই হলো বীর্য, এই ধাতুই হচ্ছে সৃষ্টি। সূর্যটা সম্পূর্ণ ধাতু দিয়ে তৈরি, পৃথিবী সেই ধাতু থেকেই সৃষ্টি হয়েছে। এই ধাতুই হচ্ছে দেহ, এই দেহের ধাতুর দ্বারাই জীবজগৎ সৃষ্টি হয়েছে। সুতরাং প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের এমনই যোগাযোগ সূত্র। বস্তুর অস্তিত্ব যদি এক থাকতো তবে বস্তুর রূপের পরিবর্তন হতো না, এটা মনে রেখো। অস্তিত্ব যদি এক থাকতো, একটা রূপে থাকতো, তাহলে সেই রূপের পরিবর্তন হতো না। রূপের পরিবর্তন হয় বলেই শব্দ নামে অভিহিত হয়েছে। কীরকম? যেই বীজ তুমি দেখছো, গাছের সঙ্গে বীজের এক চেহারা নয়। রক্তকণিকায় যে জিনিস আছে, মানুষের চেহারার সঙ্গে সেই রক্তকণিকার এক চেহারা নয়। এবং খাদ্যের মধ্যে যেই চেহারা আছে, খাদ্যের থেকে রক্ত হয়, সেই খাদ্যের চেহারার সাথে জীবের চেহারা এক নয়। বাতাসের যেই চেহারা, সেই চেহারার সাথে সবার চেহারা এক নয়। যখনই বিষয়বস্তু ক্রমশ ধাপে ধাপে পরিবর্তনের মাঝে পরিবর্তন হয়ে যায়, তখনই হবে সেটা ধ্বনি।
ধ্বনি একমাত্র সুরের ভিতর দিয়ে ঢেউ খেলতে থাকে, একমাত্র ধ্বনি কেবল ঢেউ খেলতে খেলতে যায়। সাগরে যেমন ঢেউ আছে, বাতাসেও ঢেউ আছে, জলের স্তরে স্তরে ঢেউ আছে, সৃষ্টির ভিতর দিয়ে একমাত্র ঢেউই আছে। সমন্বয় সূত্রে একইভাবে বন্ধনে আছে বলেই সমস্ত জগৎটা শব্দময়। শব্দময় আছে বলেই সুর হয়ে গেছে, সুরে জগৎটা ভরপুর হয়ে গেছে। সুরটা কি হচ্ছে? যেটা আছি বলে মনে হয় সেই বলছে যে আমি নই, আমি আসিনি। আবার বলছে যে এসেছি। কি আকারে? ধ্বনি আকারে। কেন আসার প্রয়োজন? বরফ আকারটা কেমন? জলে পরিণত হওয়ার জন্য। কেন এই ধ্বনি? এই বাস্তব জগতে এই ধ্বনিটা রূপ আকারে যেই রূপ নিয়ে এখানে এসেছে, যেই ধ্বনি সেই রূপ নিয়ে এখানে এসেছে, এই রূপের প্রয়োজনীয়তা কি? প্রয়োজনীয়তা হচ্ছে এই বাস্তব জগতের শব্দ বা ধ্বনিটা। এটা কীরকম? বর্ষার জল যখন আসে, আবার যখন নেমে যায়, সাথে সাথে সমস্ত ময়লা আবর্জনা সব টেনে নিয়ে যায়, বন্যায় জলে ভেসে যায়, আবার টেনে নিয়ে যায়। শব্দধ্বনির একমাত্র কাজই হচ্ছে সমস্ত বিষয়বস্তুকে টেনে নেওয়া, সুরকে টেনে নিয়ে নেওয়া এবং সব কিছুকে টেনে সুরে মিলিয়ে দেওয়া। এখন এই যে সুর যেটা রয়েছে, যে বিষয়বস্তু আকারে এই জগতে রূপটা রয়েছে, তার মধ্যে জীব আকারে যেই সুরধ্বনি যেটা জমাট রয়েছে, যেটা প্রাণ নামে অভিহিত হয়েছে, প্রাণ বা চৈতন্য নামে যেটা নামকরণ হয়েছে, এই প্রাণ, এই চৈতন্য কে কি করছে জানো? সুর কি করছে? বিরাট পুরুষ কি করছেন? তিনি সৃষ্টির ভিতর দিয়ে যেই রূপ নিয়ে এখানে এসেছেন, সেই রূপটা কি করছে? একাধারে জল, একাধারে বরফ। আবার কি করছে? একাধারে চৈতন্য এবং প্রাণ এবং বুদ্ধি বৃত্তি এই নামে অভিহিত হয়ে একটা সত্তায় পরিণত হয়েছে। এটা কিসের জন্য? আমার শরীরে যেমন আমি চুলকাচ্ছি, আমার দেহের বুদ্ধিবৃত্তি চিন্তাধারা যেমন আমাতেই নষ্ট, যার যার দেহগত বুদ্ধি যেমন তার তার উপরেই নষ্ট, এই স্রষ্টার সৃষ্টির ভিতরে দিয়ে সেই বিরাট সুরের দ্বারা প্লাবিত করেছেন, সুরের দ্বারা ভরপুর করে রেখেছেন। সেই সুরকে অবগত করার জন্য, সুরকে বোধগম্য করার জন্য নিজেই আরেক রূপে রূপান্তরিত হয়েছেন। ব্যাপারটা বুঝতে পেরেছ? সেই সুরকেই বোধগম্য করার জন্য যেমন তুমি তোমার স্বাদ, তোমার স্বাদ তোমাতেই নষ্ট, তোমার জিহ্বায় যখন কিছু দাও তখন স্বাদ তোমার জিহ্বা দিয়ে তোমাতেই ন্যস্ত থাকে, তুমি সেই স্বাদ উপলব্ধি করতে পারছো, বুঝতে পারছো সেই স্বাদ। স্রষ্টা তার স্বাদকে, সুরকে তার নিজের সঙ্গে যুক্ত হওয়ার জন্য প্রাণ বা চৈতন্য নামে আরেকটি বিরাট সত্তা ভিতরে গঠন করেছেন, যার ফলে জীব নামে অভিহিত হয়েছে এবং বিভিন্ন রূপে রূপান্তরিত হয়েছে বিভিন্নভাবে তার স্বাদকে গ্রহণ করার জন্য।
বিভিন্ন জিহ্বা, বিভিন্ন রূপ, অনন্ত প্রাণ দ্বারা একটা সত্তাকেই উপলব্ধি করার জন্য বহু প্রাণের সমষ্টি দ্বারা একটা স্বাদকে গ্রহণ করছেন। এই বহু প্রাণ, বহু সমষ্টি, বহু বহু সেই স্বাদকেই গ্রহণ করছে। এবং এই যে ভিন্ন ভিন্ন রূপ, ভিন্ন ভিন্ন প্রাণ, ভিন্ন ভিন্ন যে দেহ, এইগুলো কি করছে? আমাদের কর্তব্য হচ্ছে কি, সুরের মধ্য দিয়ে, সুরের ভিতর দিয়ে আমরা সুর, আমরা এসেছি, আবার আমরা আসিনি, এইভাবে এগিয়ে যাচ্ছি। প্রাণ এসেছে, চৈতন্য এসেছে সেই মহাচৈতন্য থেকে। চৈতন্য সেখানে কি করলেন? নিজেকে সচেতন করলেন। কিভাবে সচেতন করেছেন? সুরের সাথে যুক্ত হয়ে সেই চেতনায় সচেতন হয়ে আমরা যদি এগিয়ে যাই, মহাচৈতন্যের সঙ্গে মিলন সূত্রে আমরা আবদ্ধ হতে পারি, আমরা এক সূত্রে সেখানে গিয়ে পৌঁছাতে পারি। এই ভাবটা, এই পরিচয়টা করার জন্যই হচ্ছে যে প্রাণ এবং চৈতন্য মহাচৈতন্য থেকে এসে আমরা যে দাঁড়িয়ে রয়েছি, এই সুরটাই জমাট বেঁধেছে। ব্যাপারটা বুঝতে পেরেছো? কঠিন হয়ে যাচ্ছে মনে হয়। এই যে চৈতন্যটা এসেছে, এটা আমরা যেটা, এই চৈতন্যটা কি? এই যে দেহটা দেখছো, জেনে রাখবে এই দেহের কোনো খোঁজ পাওয়া যায় না, এটার অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না, কিন্তু একটা খুঁজে পাওয়া যাচ্ছে, বুঝি। এই যে উপলব্ধি করার যে বুদ্ধিটা, চৈতন্যটা, এইটা আছে, তা তোমরা বুঝতে পারছো? কিন্তু কে বুঝতে পারছে তা বুঝতে পারছো না। এখন সেইটাকে বুঝতে বুঝতে যদি তোমরা যাও, তবে জায়গা মতন চলে যেতে পারবে। কেন বুঝতে দেওয়া হয় না? বুঝতে দিতে গেলেই আমরা আটক হয়ে যাব। আমাদের এই যে বুঝতে না দেওয়ার বুদ্ধিটা, পদ্ধতিটা কিসের জন্য? আমরা যে বুঝতে পারি না, আমরা বুঝতে পারছি আছি, এইটুকুনি যে বুঝতে পারছি, কিভাবে যাব, কোথায় যে কি, তার বুঝতে পারা যাচ্ছে না। কেন? টেনে নেওয়ার জন্য। আমরা কি করছি? তখনই বুঝতে যাই, বুঝার জন্য অগ্রসর হই। বুঝতে যাওয়ার যে পদ্ধতি এবং কাজ, কাজটাই হলো ধ্যান, ধারণা, যোগ সূত্র। এই সূত্র ধরে ধরে আমরা কি করছি? এই জাগতিক সমস্ত বিষয়বস্তুর সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছি। সেইটাই হলো ধ্বনি, সেইটাই হলো মন্ত্র। সেই মন্ত্রকেই স্মরণ করে আমরা চৈতন্যকে, আমাদের প্রাণকে, মনকে কি করছি? সেই কাজে নিযুক্ত করার জন্য আমরা নিবিষ্ট চিত্তে যেইভাবে খুশি যদি স্মরণ করি শব্দকে, সেই সৃষ্টির বিরাট সত্তাকে, তবে অনায়াসে আমরা সব কিছু বুঝে নিতে পারি। এই চৈতন্য কি করছে? চৈতন্যটা ঠিকই থেকে যাচ্ছে। স্রষ্টা কি করছেন? প্রতি মুহূর্তে চৈতন্যের ভিতর দিয়ে শুধু রূপ নিয়ে নিলেন। কেন নিচ্ছেন? তিনি নিজেকে নিজে উপলব্ধি করার জন্য, নিজেকে নিজে বুঝবার হচ্ছে বিভিন্ন রূপ, বিভিন্ন সৃষ্টি এবং ব্যবধান ও পার্থক্য। এই যে পার্থক্য বোধ, ব্যবধান বোধ এবং বিভিন্নতা বোধ, এই বোধের ভিতর দিয়ে, এত ভাগাভাগির ভিতর দিয়ে কি করছেন? নিজেকে নিজে তিনি বুঝবার জন্য আজ অফুরন্ত অবিরাম অনবরত সৃষ্টি করে চলেছেন যে আমি আমাকে বুঝবো, আমার সত্তাকে বুঝবো বিভিন্ন রূপে, বিভিন্নভাবে, বিভিন্ন সত্তায়। এবং সেই জন্য ঠিক ওইভাবে ওই শব্দগুলো, ধ্বনিগুলো, নাদগুলো বিভিন্ন রূপে রূপান্তরিত হয়ে চলেছে। তাই কেউ আজ পর্যন্ত কোনো রূপকে, তার সত্তাকে, আমার আমিত্বকে প্রতিষ্ঠা করতে পারেননি। কেন? প্রতিষ্ঠা করতে গেলেই এক জায়গায় প্রতিষ্ঠা হয়ে যায়। কেউ সম্পূর্ণ খোঁজ পেয়ে বলেনি যে আমি খোঁজ পেয়েছি। খোঁজ এক জায়গাতেই পেয়ে যায়, খুঁজতে খুঁজতে এমন জায়গায় চলে যায় যে মিলতিতে চলে যায়। এই গণিতের এমনি গণ্য যে চৈতন্য, তা কি চমৎকার! আঙুলগুলো তুমি না, কিন্তু একটা আঙুলে চিমটি দিলে বোঝা যায়, ব্যথা পাওয়া যায়। প্রত্যেক সত্তা চৈতন্যে এমনভাবে পার্থক্য থেকেও যার যার ব্যক্তিগত বোধ আছে এবং যার যার স্বাধীন বোধ আছে। কি করেছে চৈতন্য? কেন করেছে? স্রষ্টা তাঁর স্বাধীন চিন্তায়, স্বাধীন মনে, স্বাধীনভাবে এই সৃষ্টির কার্য চালিয়ে গেছেন। এবং কি করছেন? প্রত্যেকটা আলাদা, প্রত্যেকটা ব্যবধান, প্রত্যেকটা পার্থক্যের ভিতর দিয়ে নিজের সত্তাকে তিনি পৃথকভাবে উপলব্ধি করছেন। বাচ্চার বাবা কি করলেন? নিজের রক্ত দিয়ে বাচ্চা জন্মালেন, আবার সেই বাচ্চার সঙ্গে কথোপকথন করছেন, নিজের রক্তের সঙ্গে কথোপকথন করছেন। ছেলে বাপের হাত পা টিপছে, ছেলে বাবাকে খাওয়াচ্ছে। কি রে বাবা, আমারই রূপ, আমারই গুণ, আমারই সত্তা, আরেকটা রূপের ভিতর দিয়ে আমি আমাকে বাবা ডাকছি। তোমারই রূপ, তোমারই রক্ত, তোমারই বীর্য, তোমাকেই বাবা ডাকছে। এটাকে কি বুঝিয়ে দিচ্ছে? স্রষ্টা বলছেন, তোমার রক্তের ভিতর অগণিত মানুষ গড়াগড়ি খাচ্ছে, তোমার রক্তে অগণিত মানুষ। তুমি কি একা? তুমি একা বসে আছো, কিন্তু তোমার মধ্যে অফুরন্ত মানুষ বসে আছে। একজন মানুষের মধ্যে কোটি কোটি মানুষ আছে। তাহলে একটা মানুষের বুদ্ধি কোটি কোটি মানুষের সত্তা সুপ্তভাবে রয়েছে তোমার মধ্যে, বুঝতে পেরেছো? একটা মানুষের বীর্য যদি একটুও নষ্ট না হয়, তবে সেই একটা মানুষের বীর্য দিয়ে হাজার হাজার পৃথিবী ভরে দেওয়া যায়। তাহলে এতগুলি মানুষ, এতগুলি বুদ্ধি, এতগুলি বুদ্ধি সত্তা তোমাতে নষ্ট, তোমার মধ্যে তাহলে ক্রিয়া হচ্ছে।
তাতে কি বুঝতে পেরেছ? তাতে বুঝতে পারছো এই শেষ হয়নি। তোমার মধ্যে যে একটি মানুষ সৃষ্টি হলো, তার মধ্যে অপুরন্ত, ছেলের মধ্যে অপুরন্ত, ছেলের ছেলের মধ্যে অপুরন্ত, তার ছেলের মধ্যে অপুরন্ত। তাহলে তুমি কোথায়? তুমি তো তাহলে একা নও, তুমি এতটুকুনি নও, তোমার বীর্যে বহু পৃথিবী ভরিয়ে দেওয়া যায়। তাহলে ছেলের ছেলে তার ছেলে, এইভাবে পৃথিবীময় তুমি। সৃষ্টির সমস্ত জীব জগতের সত্তা নিয়ে তোমার এই দেহ গঠন। তোমাকে খুঁজতে গেলে তুমি কত মানুষ, কত জীব, কত নামে তুমি আছো। তাহলে তোমার এতটুকুন সত্তাতে শুধু তোমার কথা নয়, তোমার সত্তা নয়, তুমি বলে যেটা মনে করছো অপুরন্ত বিশ্বজগতের সমস্ত জাগতিক বুদ্ধিবৃত্তির সত্তা নিয়ে তোমার মন, তোমার প্রাণ, তোমার দেহ গঠন। তুমি যখন কথা বলো তোমার ভিতরে অপুরন্ত স্ফুরণে সেই সাড়া দেয়। তাহলে জগতের সমস্ত পূরণের মধ্যে সেই সত্তা দিয়ে স্পর্শ পায়। তবে কেন জাগে না? ব্যবধান হয়ে তুমি রয়েছ। বরফ আর জলে কথা বলে। বরফ বলছে, আরে জল, আমি তো একদিন তোর মতন ছিলাম। বরফ সাগরের জলে ঢেউয়ে ঢেউয়ে দুলছে আর জলকে বলছে, আমি তোর মধ্যে তোর মতোই ছিলাম। জল বলছে, থাকলে কি হবে, এখন তো আমার ঢেউয়ে দুলছো। বরফ বলছে, ভাই আমি আবার কবে তোমার সঙ্গে মিলবো? জল বলে, জানি না কবে মিলবে। বরফ বলছে, আমি কি মিলতে পারবো না তোমার সঙ্গে? জল বলছে, এখন তো দোলো। বরফ দুলছে আর ভাবছে কবে সূর্যের দেখা পাবো, তবে আমি গলবো। দুঃখ করে বলছে, কবে আমি গলবো রে ভাই, একদিন তো তোমার মতন গলেছিলাম, সমস্ত জায়গায় আমি মিশেছিলাম, আর এখন আমি তোমার মধ্যে বাড়ি খাচ্ছি, থাপড়া খাচ্ছি আর নাচছি। জল বলছে, তুমি আকাম কোকাম করতে গিয়েছো, এখন নাচো। মানে আমরা দুলছি কেননা নিজের নিজের দ্বন্দ্বে জমাট বেঁধে গেছি। সেই যে অপুরন্ত ফোয়ারা, সেটার মধ্যে মিশতে পারছি না। মিশতে না পারলে কি হবে? আমরা সেই জল, সেই ফোয়ারা, সেই বরফ হয়ে নাচছি। সেটা কি হচ্ছে? আলাদা হয়ে, ব্যবধান হয়ে, পার্থক্য হয়ে, ব্যক্তিত্ব রেখে, সত্তা রেখে আমরা উপলব্ধি করছি স্রষ্টা সেই শ্রেষ্ঠ বস্তুর বস্তুত্বের সন্ধানের স্বাদ, সেই স্বাদটা আমরা উপলব্ধি করতে পারছি আলাদা ব্যবধান থেকে। কিন্তু ভিতরের অর্থ হচ্ছে কি? এক সুরে বাঁধা, এক সত্তায় বাঁধা, এবং সেই সুরটাই জমাট হয়ে বিভিন্ন রূপে রূপান্তরিত হয়ে এই পার্থক্য হয়ে রয়েছে, ব্যবধান হয়ে রয়েছে। এটাই হচ্ছে আমাদের কাজ। যেই কাজের মাধ্যমে, যেই সুরের মাধ্যমে আমরা এগিয়ে যেতে পারবো বিরাট সত্তায়, বিরাটভাবে, এবং সেই কাজ করার জন্যই এবং পরিচয় করিয়ে দেওয়ার জন্যই এত রূপ, এত জগৎ, এত সৃষ্টি বিভিন্নভাবে সৃষ্টি হয়ে গেছে।
এক কথা বলছিলাম আর একটা বলে চলেছি। অন্যদিকে এই পৃথিবীর সাথে সূর্যের, সূর্যের সাথে অন্যান্য গ্রহের একটা যোগাযোগ যে রয়েছে, একে অন্যের আকর্ষণে যে রয়েছে, উভয়ের যে আকর্ষণ শক্তি, এই শক্তিটা কিন্তু জাগ্রত। সূর্যের সাথে অন্যান্য গ্রহের একটা যোগাযোগ, এই যোগাযোগটা কিসের জন্য বলো তো? এই যোগাযোগটা হয়েছে এই জীব জগৎ, জীবে যখন ভরে যাবে, জীব জগতে যখন জীব ভরপুর হয়ে যাবে, জীবের সিঁড়িটা কোথায়? স্বর্গের সিঁড়িটা কোথায়? কথায় বলে যে স্বর্গের সিঁড়ি, স্বর্গের সিঁড়ি তো আর এমনি দড়ি ফেলে করবে না। মানে স্বর্গের সিঁড়ি হলো এই যে আকর্ষণের মাঝে যে সিঁড়িটা রয়েছে, এই সিঁড়ি দিয়েই আমাদের যেতে হবে। এই সিঁড়িটা এমন সুন্দর, যদি একটা অনুবীক্ষণ যন্ত্র, মানে এই যন্ত্র নয়, একটা থাকলে দেখতে একটা কি সুন্দর সিঁড়ির মতন রয়েছে, বড় অদ্ভুত, সেই লিফটের মতন নিয়ে যাবে, টানা হ্যাচড়া করে যেতে হবে না। সেই সিঁড়িটা কিসের জন্য? সেটা পৃথিবীকে যে টেনে রাখতে পারে, সূর্যকে যে টেনে রাখতে পারে, সমস্ত গ্রহ উপগ্রহকে যে টেনে রাখতে পারে, সেই টেনে রাখা শক্তিটার থেকে যখন আমরা এসেছি, তখন আমরা তো সেই শক্তির সঙ্গেই যুক্ত, তাই আমরা সেই শক্তির সঙ্গেই যাব, সেইভাবেই মিশবো। কিভাবে জানো? আমরা বীজ হয়ে রয়েছি, গাছ হয়ে বের হলাম, ফুল ফল হয়ে আবার বীজ হয়ে যাব। আমাদের কোনো অসুবিধা নেই, আমরা ঠিক চলে যাব। যে বীজ পুঁতেছি সেই বীজ হয়ে বেরিয়ে যাব। আমাদের এই যে আকর্ষণটা রয়েছে, এই আকর্ষণটাই যাওয়ার রাস্তা। তোমরা এই শুনে মনে করতে পারো, ফাঁকা জায়গাতে কি করে যাব, ফাঁকা জায়গাতে কোথায় ছোটাছুটি করব। এই ফাঁকা জায়গাতে যে একটা বিরাট রাস্তা রয়েছে, সেটা তোমরা তো দেখতে পাচ্ছ না। অতি অপূর্ব রাস্তা, অতি সুন্দর রাস্তা। এই রাস্তা দিয়ে সবাই আমরা এগিয়ে চলে যাব এবং যাবার জন্যই স্রষ্টা সৃষ্টি করে রেখেছেন। কেন রেখেছেন? তাঁর স্বার্থ, স্রষ্টার স্বার্থ হলো বড় স্বার্থ, সবচেয়ে বড় উদ্দেশ্য তাঁর। সেই ইচ্ছাটাই পূরণ করার জন্য এই রূপ, এই জগৎ, এই সমস্ত কিছু তাঁর ইচ্ছাকে পূর্ণ করাই হলে আমাদের কাজ, এবং তিনি আমাদের ভিতর দিয়ে সেই শক্তি, ইচ্ছা শক্তিকে পূরণ করে দিয়েছেন। এই পূরণ করতে গিয়ে তোমাদের কোথায় গিয়ে আটকাচ্ছে জানো? আটকাচ্ছে স্রষ্টা এক জায়গাতে গিয়ে বারে বারে হুঁচট খাচ্ছেন। স্রষ্টা নিজে স্বাধীন কিনা, তাই তিনি কি করেছেন? তিনি সমস্ত জীবের মধ্যে ইচ্ছা শক্তিটা দান করে দিয়েছেন। এইটা দিয়ে দেওয়াতে তিনি একটু অসুবিধায় পড়ে গেছেন। প্রত্যেকের মধ্যেই এই ইচ্ছা শক্তিটা দিয়ে দিয়েছেন। তিনি যে স্বাধীন, তিনি যে বিরাট, তাই সেই জায়গায় তিনি আটকাননি। সুতরাং সেই স্বাধীন চিন্তাটা দিয়ে দিয়েছেন। এই অজ্ঞানতার মাঝে, এই অবুঝের মাঝে স্বাধীন বুদ্ধির চিন্তার স্ফুরণ তার মধ্যে দিয়ে দিয়েছেন।
তাহলে ভালোও হয় মন্দও হয়। কিসে? তুমি ইচ্ছা করলে তোমার হাতটা কেটে ফেলে দিতে পারো, এই স্বাধীনতা তোমার আছে। ইচ্ছা করলে তুমি তোমাকে বিনাশ করে দিতে পারো, এই স্বাধীনতা তোমার আছে। ইচ্ছা করলে তুমি কাজ না করে থাকতে পারো, এই স্বাধীনতা তোমার আছে। আর একদিকে তোমার স্বাধীনতা নেই। স্বাধীনতা তোমার থাকতো যদি তুমি হাত কেটে ব্যথা না পাও, ব্যথা পেলে এই স্বাধীনতা মূর্খতা। তোমার ভিতর যে স্বাধীনতা তিনি দান করেছেন, ইচ্ছা করে যদি তা অপব্যবহার করো, দুধ না খেয়ে তুমি যদি নর্দমার জল খেতে যাও, সেখানে বলার কিছু নেই। স্রষ্টা তা আটকাবেন না। কেন আটকাবেন না? কারণ তিনি দান করেছেন। তিনি যা দান করে দিয়েছেন তার মধ্যে হস্তক্ষেপ করা নিষিদ্ধ বলেই হাত দেন না। তোমার ভিতর যে চেতন আছে, সচেতন আছে, প্রতি মুহূর্তে তোমাকে সজাগ করে দিচ্ছে যে কি করা উচিত না না করা উচিত, সেই হিসাবে যদি আমরা চলি তবে আর অসুবিধা হয় না। সত্যিকারে সেই স্বাধীনতাকে যদি আমরা অমর্যাদা না করে মর্যাদা দিয়ে চলি, তবেই হবে তার স্বাধীনতা দেওয়ার মর্যাদা রক্ষা করা, সত্যিকারের সেবা করা। আমাদের স্বাধীন বুদ্ধি, স্বাধীন চিন্তা যদি সদ্ব্যবহার করি তবেই হবে তাঁর সত্যিকারের পূজা, এবং সেই হিসাবে তোমরা কাজ করে যাও। স্বাধীনতা যদি তোমরা সদ্ব্যবহার না করে পেঁচিয়ে পেঁচিয়ে যাও, তবে তোমাদের হবে ঠিকই, কিন্তু অনেক দেরিতে গিয়ে তোমরা পৌঁছাবে। সেখানে পৌঁছাবো না এটা ঠিক নয়। স্রষ্টার নিয়মে সে একদিন না একদিন আসবে। সে এখন লক্ষ বছরেই হোক আর কোটি বছরেই হোক, সেই আনন্দ লোকে গিয়ে মিলবেই, এটা তার নিয়ম। কিন্তু সেজন্য কেউ প্রতীক্ষা করে থাকে না। যত তাড়াতাড়ি মিলন হয়, মিলনে সুরের সাথে প্রত্যেকে মিলতে চায় এবং জানতে চায়। প্রত্যেকের স্বাধীন চিন্তা, স্বাধীন বুদ্ধি, স্বাধীন সুর এবং সুরের ভিতর দিয়ে এগিয়ে যাওয়াই হচ্ছে আমাদের কাজ। তোমরা তারই পথিক, তোমরা তারই যাত্রী। রাম নারায়ণ রাম।